রাজ্যের লোকাল ট্রেন যাত্রীদের জন্য সুখবর। স্বাধীনতা দিবসের আগেই শিয়ালদহ রানাঘাট শাখায় চালু হচ্ছে এসি লোকাল ট্রেন। সব ঠিক থাকলে এই সপ্তাহের শেষেই আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়ে যাবে সম্পূর্ণ এসি লোকাল পরিষেবার। দেশের তৃতীয় ও পূর্ব ভারতের প্রথম হিসেবে এই পরিষেবা পেতে চলেছে বাংলা। আপাতত একজোড়া এসি লোকাল ট্রেন চলাচল করবে শিয়ালদহ ও রানাঘাটের মধ্যে।
এবার শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত চালু হতে চলেছে এসি কম্পার্টমেন্টের ট্রেন। আর আজ রানাঘাটের যে কারসেট আছে সেই কারসেটে রাখা আছে এই ট্রেনটি। এই ট্রেনটি পরিদর্শনে এলেন রেলের আধিকারিকরা।
এই মুহূর্তে দুটি এসি রেক নিয়ে কাজ শুরু করতে চলেছে পূর্ব রেল কর্তৃপক্ষ। পরীক্ষামূলকভাবেই এই ট্রেন পরিষেবা চালু হবে। লাভের মুখ দেখলে ও নিত্যযাত্রীদের মধ্যে জনপ্রিয়তা লাভ করলে ধীরে ধীরে এই শাখায় ও অন্য শাখায় পরিষেবা বাড়ানো হবে। অত্যাধুনিক এই এসি রেকগুলিতে থাকছে নানা সুযোগ সুবিধা।
এখনও অবধি এক্সপেরিমেন্টালি একটা লিঙ্কই চালানো হবে, Sealdah to Ranaghat, Ranaghat to Sealdah and back from Sealdah to Ranaghat. মানে morning peak hour and evening peak আওয়ারে এর সার্ভিসটাকে ট্রায়াল বেসিসে চালানোর পরিকল্পনা নেওয়া হয়েছে।
কোন কোন স্টেশনে দাঁড়াবে এই ট্রেন, ভাড়াই বা কত হতে চলেছে এই এসি লোকালের? সূত্রের খবর, ট্রেনটিতে আসন সংখ্যা 1126, দাঁড়িয়েও যেতে পারবেন বহু যাত্রী। সকাল 8টায় রানাঘাট থেকে ডাউন লোকাল হয়ে আসবে শিয়ালদা পর্যন্ত। সন্ধ্যা 6টা বেজে 50 মিনিটে শিয়ালদাহ থেকে আপ লোকাল হয়ে ফিরবে রানাঘাট। দমদম পর্যন্ত এই ট্রেনের ভাড়া 35 টাকা, ব্যারাকপুর পর্যন্ত ট্রেনের ভাড়া থাকছে 60 টাকা, নৈহাটি পর্যন্ত ট্রেনের ভাড়া থাকছে 90 টাকা, রানাঘাট পর্যন্ত যেতে হলে দিতে হবে 120 টাকা। মান্থলি টিকিটের ক্ষেত্রে দমদম পর্যন্ত মূল্য 620 টাকা, ব্যারাকপুর পর্যন্ত 1275 টাকা, নৈহাটি পর্যন্ত মান্থলি 1810 টাকা, রানাঘাট পর্যন্ত মান্থলি হবে 2430 টাকা।
এটা একটা ফুল এসি ট্রেন, 12 বগির ট্রেন, প্রত্যেকটা বগিতে 30 টন এসি আছে। প্রত্যেকটা ট্রেনের প্রত্যেকটা কোচে এমার্জেন্সি টকব্যাক সিস্টেম থাকছে, অর্থাৎ কোনো প্রয়োজনে যাত্রীরা গার্ড বা ড্রাইভারের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারেন। এছাড়াও সিসিটিভি কভারেজ থাকছে 100% উইদাউট জিরো ডার্ক স্পট।
পরীক্ষামূলকভাবে শিয়ালদাহ ও রানাঘাটের মধ্যে পরিষেবা শুরু হলেও এই এসি লোকাল নিয়ে আশাবাদী রেল কর্তৃপক্ষ। এখন যাত্রীদের থেকে কেমন সাড়া পাওয়া যায় সেটাই দেখার। রানাঘাট থেকে অনুপ মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.